পাঁচ হাজার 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 দুই হাজার আর দুই হাজার আর দুই হাজার আর দুই হাজার একুশশো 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 বাইশশো বাইশশো তেইশশো কয় তেইশশো তেইশশো
পাঁচ হাজার একশো দুশো পাঁচ হাজার দুশো আর দুশো
বাইশশো কয় দেন না বাইশশো বাইশশো কয় হ্যাঁ বাইশশো কয় বাইশশো বাইশশো কয় বাইশশো বাইশশো এক বাইশশো দুই বাইশশো হ্যাঁ বাইশশো কয় বাইশশো টাকা হ্যাঁ বাইশশো কয় হ্যাঁ বাইশশো হ্যাঁ বাইশশো কয় বাইশশো টাকা হ্যাঁ বাইশশো কয় হ্যাঁ বাইশশো হ্যাঁ বাইশশো হ্যাঁ বাইশশো হ্যাঁ বাইশশো এক বাইশশো দুই বাইশশো কয় বাইশশো দেড়শো তোমার পাল্লা দেখ মাছ এক হাজার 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 দুনিয়ার মাঝানো এক হাজার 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 কি রে উনিশশো নগদ নগদ গেলে লই এক হাজার ও আমরা না মাস্টার এক হাজার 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 এক হাজার।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম চাঁদপুর লালপুর গ্রামে। তো এখানে মূলত নদীর দেশীয় মাছ পাওয়া যায়, দেখতে পারতেছেন আমার পেছনে। তো ঘূর্ণিঝড় রেমালের কারণে এখন নদীর পানি অনেকটাই বেশি। এই যে দেখতে পারতেছেন মেঘনা নদীর পানি অনেক বেশি। আর ঘূর্ণিঝড় রেমালের কারণে ওনাদের যে আগের এটা ছিল এটা ভেঙে গেছে। তো ভেঙে যাওয়ার কারণে পরবর্তীতে ওনারা এখানে এখন মাছ বিক্রি করে। আর এই হচ্ছে মাছের ব্যাপারী দুজন, নাদুস নাদুস চেহারা, ঠিক আছে। তো ওনারা মাছ কিনতে আসছে ব্যাপারী হিসাবে। তো আপনারাও চাইলে এখানে আসতে পারেন। এই হচ্ছে মেঘনা নদীর পাড়। এই যে দেখুন অনেক
আমাদের কি ব্যাপারী লাগে? ব্যাপারী খারাপ, ব্যাপারী অবশ্য ভালো।
না, এই যে এই যে এই যে মাছের ব্যাপারী।
মাছের ব্যবহার করি আমরা।
তো আরেকজন আছে, উনি নাই, ঠিক আছে। তো এই হচ্ছে মাছের বাজার। তো আমরা এখানে কি মাছ কিভাবে বিক্রি করলো, ঠিক আছে, ওইগুলা দেখাবো। আর এই হচ্ছে জেলেদের নৌকাগুলা, নদীতে পানি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি। ওই যে ওনারা, এই যে হচ্ছে নৌকাগুলা, এই যে আরো মাছ নিয়ে যাইতেছে। তো এখানে সস্তায় মাছ কেনার জন্য আপনারা চাইলে আসতে পারেন চাঁদপুর লালপুর জেলার সরি চাঁদপুর জেলার লালপুর গ্রামে বিষ্ণুপুর ইউনিয়ন, মেঘনা নদীর পাড়ে।
তো পরিবেশটা অনেক সুন্দর, নদীর পরিবেশ এখন অনেক সুন্দর, তবে ওনাদের জন্য অনেকটা কষ্টকর, কারণ আগে অনেক সুন্দর একটা জায়গা ছিল, এখন এখানে দাঁড়ানোর জন্য অনেক কষ্ট। আবার এই যে ওনারা ঘর বাড়ি বানাইতেছে নতুন করে। তো চলুন আমরা এখানে দেখি কিভাবে কি মাছ বিক্রি করে। তো চলুন যাওয়া যাক।
হ্যাঁ ভাই লেখছি, একটু কারণ তো ভাই, এই যে লাগাবি দেশ একবার। আর ছয়শো সাতশো আটশো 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 টাকা আটশো ভাই গো। আর লাগাবি দেশ আটশো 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 টাকা আটশো আটশো এক হাজার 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 এক হাজার।
ভাই উনিশশো কয় উনিশশো আই উনিশশো কয় আই উনিশশো কয় উনিশশো আনুন ভাই।
আয় আটশো পঞ্চাশ কেন ভাই? আপনি সতেরোশো নব্বই দেন। সতেরোশো আটশো পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ নয়শো। অন্ত বাইকার আছে গাড়ি এমনি উঠলে তো চলবো না ভাই। এটি হলে আমার মারেন না।